আপেল, ওই আপেল ম্যাঙ্গো এটা।
এটা কি আপেল ম্যাঙ্গো না? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আপেল ম্যাঙ্গো, এই যে একটা ড্রামে রোপণ করা আছে এবং বেশ কিছু আম কিন্তু এখানে ধরে আছে। এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, সকলকে হারুন ব্লগ বিডির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমার সকল সাবস্ক্রাইবারকে আমার এক কে সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য। তো যারা যারা আমার ভিডিও দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে মানিকগঞ্জ শহরে খুব কাছাকাছি একটা নার্সারি, এটার নাম হচ্ছে রাঙ্গাবন নার্সারি, রহিম খান পাম্পের কাছে। তো আপনাদেরকে এই নার্সারিটা ঘুরে ঘুরে দেখাবো এবং নার্সারি মালিকের সাথে একটু কথা বলবো। এই দেখতে পাচ্ছেন ঢাকা আরিচা মহাসড়কের পাশে, একদম মানিকগঞ্জ শহরের খুব কাছে এই নার্সারিটা। এটার নাম হচ্ছে রাঙ্গাবন নার্সারি। তো চলেন আমরা নার্সারির ভিতরে একটু ঢুকি এবং নার্সারি যিনি মালিক আছেন তার সাথে কথা বলি। একটু ভিতর দিকে যাই। আসলে এই নার্সারির পাশ দিয়ে সবসময় যাওয়া হয় কিন্তু কখনো ঢোকা হয় নাই। তো আজকেই ঢুকলাম, দেখলাম চমৎকার একটা নার্সারি, অল্প জায়গার মধ্যে অনেক ধরনের কালেকশন ওনার কাছে আছে। তো আমরা নার্সারিটা ঘুরে দেখার আগে নার্সারি যিনি মালিক আছেন তো তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
তো ভাইজান আপনার নামটা এবং আপনার নার্সারির পরিচয়টা একটু দেন, কোথায় আপনার নার্সারিটা?
আমার নার্সারিটা হলো, আমার নাম হচ্ছে মুজাম্মেল, মোহাম্মদ মুজাম্মেল। আর নার্সারি হলো এই, এটা হচ্ছে জাগির ইউনিয়ন, জাগির মেক্সিমুল হচ্ছে পুলিশ ক্যাম্প বাজার, এই গোডাউনের পাশে নার্সারি।
আচ্ছা আচ্ছা, তো
এই যে রহিমকার গোডাউন আছে, গোডাউনের পাশে, এটা গোডাউনের পাশে পুলিশ মেন রোডের পাশে।
হ্যাঁ হ্যাঁ, একদম মেইন রোডের পাশেই আমরা যেটা দেখলাম, এবং অনায়াসে যে কেউ এখান থেকে সব ধরনের মাতৃ গাছ এবং ভালো ভালো কালেকশন ওনার কাছে আমি আছে দেখলাম।
হ্যাঁ,
যেমন এই চোখের সামনে দেখেন এই যে থাই ভেরিয়েন্টে খুব সম্ভবত এই যে সফেদা লম্বাটা এখানে অলরেডি ধরে আছে কিন্তু। তো আপনার কাছে মোটামুটি কত জাতের গাছ আছে? মোটামুটি
আমার কাছে একশো বিশ পঁচিশ রকমের গাছ আছে,
গাছ আছে না? এর মধ্যে আম গাছ মনে হয় অনেক রকম আছে না?
অনেক রকমের আম গাছ আছে, যত রকমের আম আছে আমার কাছে সব রকমের আম গাছ।
হ্যাঁ বুঝতে পারছি। না এছাড়া আসলে আপনার কাছে ভালো লাগলো যে আমি মানিকগঞ্জ শহরে কিন্তু অনেক নার্সারিতে এই যে বেল গাছের কথা বললাম, যে কাঁটাবিহীন যে বেল গাছ, এটা খুঁজছি কিন্তু কোথাও পাই নাই, যেটা আপনার এখানে দেখলাম। তো তার মানে বুঝতে পারলাম যে আপনার কাছে ভালো কালেকশন আছে। এছাড়া আরেকটা জিনিস দেখলাম এখানে উল্লেখ করার মতো, দেখেন এই যে এখানে যে আমড়া ধরে আছে, এটা খুব সম্ভবত এটা কি জাতের আমড়া?
এটা আছে হাইব্রিড আমরা হলো আপনার ওই থাই, হুম থাই বারো মাস ধরে, বারো মাস।
এই যে থাই জাতের খুব সম্ভবত, হ্যাঁ, এই যে যেটা বারো মাস ধরে, এটা আমার ছাদেও আছে, আমি আপনাদেরকে ভিডিওতে বিভিন্ন সময় দেখাইছি।
তারপরে এই জাম্বুরা আছে, মালটা,
এই জাম্বুরা ধরে আছে দেখেন, এই যে মালটা এবং জাম্বুরা, হ্যাঁ জাম্বুরা তো টিকে গেছে অলরেডি,
এই যে জাম্বুরা, বড় বড় জাম্বুরা। হ্যাঁ, এটা আট কেজি ওজন হবে একটা।
এক একটা আট কেজি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, থাই জাম্বুরা।
দেখেন থাইল্যান্ডের এই যে থাই ভ্যারাইটির যে জাম্বুরা অলরেডি ধরে আছে।
এবং এইখানে আমি পেঁপে গাছ দেখলাম, যে পেঁপে গাছটা আমাদের এদিকে অন্য নার্সারিতে এখনো দেখি নাই আমি। এটা যেন কি জাতের বললেন ভাইজান?
এটা আছে এই তাইওয়ানের
তাইওয়ানের পেঁপে গাছ। এবং এটা নাকি একটা পেঁপে গাছে চার থেকে পাঁচ মণ পেঁপে হয় এবং প্রচুর পেঁপে ধরে। দেখেন গাছগুলো কিন্তু খুব সুন্দর এবং বড় বস্তায় করা হয়েছে। এখান থেকে আপনারা চাইলে এসে নিতে পারবেন। এছাড়া যে বেল গাছের কথা বলছিলাম, বেল গাছটা একটু দেখাইনি, তারপরে আমি অন্য ইয়েটা আপনাদেরকে দেখাই। নার্সারিটা ছোট হলেও এখানে কিন্তু অনেক রকম গাছ আছে, মানে একেবারে খুব সে ছোট তাও না। এই দেখেন এখানে বিভিন্ন রকম পেয়ারা গাছ আছে এবং পাশাপাশি ওই যে এই পেয়ারা গাছটা যেন নাম কি আমি এর আগে দেখছিলাম অনেক আগে, ইদানিং খুব একটা দেখি নাই।
চায়না পেয়ারা, আমরা চায়না পেয়ারা বলি আর কি, বেড়াকাটা।
এটা না, হুম, বেড়াকাটা, তাই না? বেড়াকাটা পেয়ারা এবং বা চায়না পেয়ারা যেটাই বলি, এই পেয়ারা গাছও কিন্তু ওনার এখানে আছে। এবং এই যে যে বেল গাছের কথা বলছিলাম, এই যে বেল গাছ, এটা কিন্তু অতটা কাটা নাই বা কাটাবিহীন বেল গাছ। এটা ছাদ বাগানেও করা যায়, কারণ কলম করা গাছ খুব একটা বড় হয় না। আপনি যদি পনেরো বা বিশ গ্যালনে গ্রো ব্যাগে রোপণ করেন, সেক্ষেত্রে আপনি অনায়াসে এটা করতে পারবেন।
ওই নিচেও আছে আমার
নিচেও আরও চারা আছে না আপনার কাছে?
অ্যাভেলেবেল, ওই নিচে এই যে।
আচ্ছা আচ্ছা, তো এই নিচে কিন্তু আরও অনেক চারা আছে, আপনারা যদি চান এই ধরনের চারা নেওয়ার জন্য নিতে পারবেন। তো আমরা আর একটু ভিতরের দিকে একটু ঘুরে ঘুরে দেখি, ভাই আমাদেরকে দেখাবেন।
আচ্ছা,
আপনার কাছে আম এখন কি কি গাছের, মানে কি কি জাতের আম আছে বিশেষ?
জয় বারিফোর, কিউজার, ব্যানানা, তারপর সূর্য ডিম, ফোর কেজি, ল্যাংড়া, হিমসাগর সব আছে।
হ্যাঁ, সূর্য ডিম আছে না?
মানে দেশি আম সহকারে বিদেশি আম যা আছে সব ধরনের আম আছে।
সব ধরনের আম গাছই আছে না?
আম যদি আছে কাছে আসুন দেখুন।
হ্যাঁ, দেখি একটু আম যেগুলা এখন গাছে এই বছর অবশ্য বেশিরভাগ।
এটা যে একটুখানি যান সামনে, ওই যে
এই আমটা তো কিং চাকাপাতের মতো দেখতে অনেকটা আমার।
তিন চাকা বাদও বলে এটা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, কিং চাকাপাতি এটা, কারণ এই যে ব্যানানা ম্যাঙ্গো না, নাকি না ডকমা, এটা এটা ব্যানানাই না?
এই যে না বেনানা
দেখেন এই যে অনেক বড় একটা গাছ কিন্তু এই যে ড্রামে করা হয়েছে। আর এই যে কিং চাকাপাত যেটা দেখলেন সাইজ, আপনাদেরকে অলরেডি আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু দেখছেন যে আমার ছাদ বাগানে কিন্তু যে আম গাছটা আছে সেটাতে এই সাইজের আম এবং এর চেয়ে বড় আমও আছে ওইটার মধ্যে। তো এই ভাইজানের এখানেও ভালো লাগলো দেখে।
আরো আছে আম,
এছাড়া ওই যে এইদিকেও আরও আছে, ওনারা এখানে বেশিরভাগ আম গাছগুলো বস্তায় করা, তো আপনারা মানে নিলে দেখা গেছে এটা থেকে খুব ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ গাছগুলো যথেষ্ট পরিপক্ক এবং বড়। এখানে অনেক আম গাছ কিন্তু গাড়া আছে, তাই না?
জামরুল গাছে জামরুল ধরা আছে,
হ্যাঁ, জামরুল গাছে তো জামরুল ধরা আছে, জামরুল গাছও নিতে পারবেন। আপনার কাছে কি লাল জামরুল গাছও আছে না?
লাল জামরুলও আছে নিচে, কলম করে ডাক।
এটা কি কলম করাটা আছে? হুম হুম হুম।
দেখি, এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আম গাছ কিন্তু এখানে আছে। এই যে বড়ইগুলো, এটা কি বড়ই গাছ?
এটা আছে আপেল গুল আছে, তারপরে বল সুন্দরী নাইনটি।
হুম, আচ্ছা, এগুলো আছে না?
হুম,
আচ্ছা, আরেক কথা, এই যে এই সাজনা গাছ যে একটা আছে বারো মাসি যেটা আর কি, হ্যাঁ, এটাই কি সেটা না?
সাজনা এটা বারো মাসের সাজনা। হ্যাঁ, বারো মাসের সাজনা। আরও আছে ছোটো ছোটো আছে, আছে স্যার।
এটা কি চারা আছে আপনার কাছে? চারাও আছে না?
হুম,
এই সাজনা কিন্তু দিন দিন এটা চাহিদা বাড়তেছে।
হ্যাঁ, চাহিদা বাড়তেছে সামনে।
এটা হ্যাঁ। এছাড়া এই যে এখানে এই যে এটা কি আনার, এটা জাতটা?
এটা আছে কালো খয়েরি আনার।
এটা কালো থাই না?
হুম,
আপনার কাছে কি ইয়ে গেল আছে না, সুপার ভাগো আছে না?
আছে আছে।
আছে না? আচ্ছা, আনার গাছে যে অনেকে বলে যে বন্ধুরা অনেকে প্রশ্ন করে যে আনার গাছে ফুল আসলে ফুল ঝরে যায় আর কি, এটার জন্য কি মানে?
ওই ওই ভিটামিন স্প্রে করা লাগে। আমার তো আনার দেখেন কি পরিমাণে ধরে আছে গাছে,
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আনার দেখতে পাচ্ছি, মানে টিকে টিকে গেছে কিন্তু।
ঠিকই গেছে অনেক আনার।
হুম, সেক্ষেত্রে কি এটা কি ফুল আসার পরে স্প্রে করতে হবে আসলে?
ওই পাশে দেখেন বহুত আছে। ফুল আসলেও স্প্রে করা লাগবে, মানে ফুল আসার আগেও দেখা গেলো গাছ যদি কোনো থুবড়া লাগে অথবা পোকা থাকে তাহলে স্প্রে করা লাগবে,
হ্যাঁ, হুম। আর ভিটামিন এটা কি?
ভিটামিন স্প্রে করা লাগবে। আপনার সাথে বিষ আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
এই যে আপেল, ওই আপেল ম্যাঙ্গো এটা
এটা কি আপেল ম্যাঙ্গো না? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আপেল ম্যাঙ্গো, এই যে একটা ড্রামে রোপণ করা আছে এবং বেশ কিছু আম কিন্তু এখানে ধরে আছে। তো ওনার কাছে কালেকশন মাশাআল্লাহ ভালোই আছে। এবং আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন এখানেই।
এই জায়গায় আপনি একটু ই করে দেন।
আচ্ছা আচ্ছা, ওনার ফোন নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, zero one eight four five six one four one double six. এই দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করে আসেন তাহলে কিন্তু ওনার কাছ থেকে আপনারা সুলভ মূল্যে অনেক ধরনের গাছ নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিতেছি। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।